আমি এই নরের লাইনটার নাম বললাম না, নাম বললে হয়তো অনেকে চিনবে। এই জাবরা মাদিরা দেখছেন ভাই, দেখার মতো একটা কবুতর কিন্তু। এই নটটা হইতেছে বাবা, আর এই যে এই মাদির হইতেছে মা। এই দুইটা কবুতরের বাচ্চা হইতেছে আপনার এই যে মাদি দুইটা, এই মাদি দুইটা থেকে পরবর্তীতে আপনার এই কবুতরগুলো আনি লোকের কাছে। ওর চোখগুলো কিন্তু সেই, একবার দেখার মতো একটা কবুতর কিন্তু। এই যে বাঘ মাদিরা দেখছেন মাশাআল্লাহ, দেখেন চোখের যে। তো এখান থেকে যদি মেন প্যাটা নিতে চান, মেন প্যাটার দামটা একটু বেশি পড়বে ভাই। যে রাব্বানি লাইনের একটা কবুতর, মানে রাব্বানি কবুতর থেকে ফিটা বা করা একটা কবুতর। মনি নরের ছেলে মনে হয় এই কবুতরটা। নটটা দেখাইছি, এই নটটাও দেখাইছি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা আমার পিছনে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলা গতকাল রাত্রে আমরা নিয়ে আসছি। গতকাল রাত্রে আমাদের এখানে এক বড় ভাই আছে, ওনার বাসা থেকে অনেকগুলো কবুতর উনি কমিয়ে দিবে। তো উনি অনেক দাম দিয়ে কিনছিল কবুতরগুলো যাত্রাবাড়ি থেকে। তো ওই বড় ভাইয়ের কাছ থেকে গতকালকে আমরা উনিশটা কবুতর আনি। তো উনিশটা কবুতর আনার পরে ওইখান থেকে আপনার আমাদের এক বড় ভাই আছে, উনি চারটা কবুতর নিয়ে নিছে। আর এখন আমার কাছে আপনার কবুতর আছে টোটাল আপনার আরো পনেরো পিসের মতো কবুতর আছে। আর ইচ্ছা ছিল এই এইখানে এই লাইনের যে কটা কবুতর আছে সবগুলো কবুতর রাইখা দেওয়া। কালকে বড় ভাই বলতেছে যে তুমি এই সবগুলো কবুতর একসাথে নিয়ে যাও, তাহলে এই নটটাও দিয়ে দিব আর কি। তো পরে যাই হোক ভাইয়ের কাছ থেকে পরবর্তীতে আপনার এই কবুতরগুলো আনি। লোকের কাছ থেকে একজন সংগ্রহ করছিল, ওই ভাইয়ের কাছ থেকে আবার ওই ভাই সংগ্রহ করছিল। তো এই কবুতরগুলো মোটামুটি রেজাল্টেড কবুতর আর কি, এদের মানে জাত গোষ্ঠী যা আছে সব রেজাল্টেড কবুতর। তো আমি যেই নটটা রাখতেছি এখন সেই নটটা আপনাদের আমি দেখাই। এটা ছাড়াও ভালো কবুতর আছে এখানে। আমি এই নটটা রাখছি। তো আমি এই নরের লাইনটার নাম বললাম না, নাম বললে হয়তো অনেকে চিনবে। তো আসলে যেহেতু আমি ওই ভদ্রলোকের কাছ থেকে কিনি নাই, আমি তার নাম বলতে পারবো না ভাই। তো এই নটটা একটু খেয়াল করেন, নরের পাখাগুলো দেখছেন মাশাল্লাহ, দেখার মতো পাখা কিন্তু। এই কবুতরের মধ্যে কিন্তু আপনার কালো গলা কবুতর রক্ত আছে। এই কবুতরটার নাম হইতেছে কাটামণির কবুতর। এই কবুতর একটা চোখে সবসময় পানি থাকে বারো মাস। আমি তো বললাম যে ওই ভাই আর কি নাম বলতে মানা করছে, আমি কেউ নাম বললাম না। তো আমি ভাবছি যে এই কবুতর আমি রাইখা দেবো, এই কবুতরটা আমি রাইখা দিছি। আরো ভালো কিছু কবুতর আছে, ওই কবুতরগুলো আপনাদের আমি দেখাই দিচ্ছি, ওই কবুতরগুলো আমি সেল করে দেবো। থেকে আপনার দুইটা কবুতর দিয়েছে বাবা মা। বাবা মা কোন দুইটা আমি দেখাই। এই যে যে নটটা দেখতেছেন না, এই নটটা দিয়েছে বাবা, আর এই যে এই মাদির হইতেছে মা। এই দুইটা কবুতরের বাচ্চা হইতেছে আপনার এই যে মাদি দুইটা, এই মাদি দুইটা। তো কেউ যদি চান যে ভাই আমাকে ছাড়া ছাড়লে মাদি লাগবে, সিঙ্গেল মাদি, তাহলে আপনারা এই মাদি দুইটা নিতে পারেন। আর কেউ যদি চান যে ভাই আমি মেন পেয়ারটা নেবো, তাহলে আপনারা মেন পেয়ারটাও নিতে পারেন। তবে মেন পেয়ারটা নিলে অনেক দাম বেশি পড়বে। তো শুরুতে আপনাদের আমি মেন পেয়ারটা দেখাই। এইটা হইতেছে আপনার মেন নট. তো মেন নটটা আপনাদের আমি দেখাই। এই দেখেন মেন নটটা, ওর চোখগুলো কিন্তু সেই, এটা কিন্তু এই যে হলুদ পাখের কবুতর আর কি, পায়ের কালার কত সুন্দর। এই যে, তো যদি কারো যে মেন পেয়ারটা লাগে না, যেটা হচ্ছে আপনার নর, আর এর মাদিরা দেখাই আমি। দেখছেন মাদিরা ভাই, একবার দেখার মতো একটা কবুতর কিন্তু। এই যে পাখা সব কালো, পা দেখছেন একবারে ফুল জাম কালার বেগুনি।
তো কেউ যদি চান যে ভাই আমার মেন প্যাডটা দেন, তাহলে আপনারা মেন প্যাডটা নিতে পারেন, তবে মেন প্যাডের দাম একটু বেশি পড়বে ভাই। আর আমি আপনাদের আগেই বলছি যে এই কবুতরগুলা মানে যেই লাইনের কবুতর, আমি যদি শুধু লাইনের নাম বলি এটা অমুক লাইনের কবুতর ভাই, আমার মনে হয় যে কেউ ওই কবুতর মানে মানে শোনার সাথে সাথে নিয়ে যাবে। তো আমি আসলে ভাই বড় ভাইকে বলছি, যেহেতু ওই ওই ভদ্রলোকের কাছ থেকে আমরা কবুতর আনি নাই, আরেকজনে কিনছে তার কাছ থেকে আমরা পাইছি, তো আমার মতে ওই লাইনের নাম না বলাটাই ভালো। তো এই হইতেছে আপনার এই মেন পেয়ারটা। এই বাচ্চাদের ওই ভাইয়ের বাসায় হয়েছে। তো ভাইয়ের বাসায় আরো কয়েকটা বাচ্চা আছে, ওগুলো রাইখা দিছে, পাল্লা দিবে। আর এই কবুতরগুলো পাল্লা করা। ভাই যতটুকু বললো এই কবুতরগুলো সম্ভবত মনে হয় পঁচিশ কিলো বা তিরিশ কিলো করে টস করা আছে এই কবুতরগুলা। তো এটা হচ্ছে একটা মাদি কবুতর। তো আপনারা যারা ভালো মাদি কবুতর খুঁজতেছেন, আমি মনে করি মানে রিজনেবল প্রাইসের মধ্যে তারা এই মাদি দুইটা নিতে পারেন। এই মাদিটা দেখছেন মাশাআল্লাহ, দেখেন চোখের যে লেন্স, মানে এই যে চোখের মানে প্রতি সেকেন্ডে টিপ টিপ করতেছে আপনার। তারপর আর যে ফেদার মাশাআল্লাহ দেখেন, এই কবুতরগুলা মানে শর্ট রেঞ্জের মধ্যে বা মোটামুটি মিডিয়াম লং রেঞ্জের মধ্যে খুব দ্রুত সময় বাসায় আসবে এই কবুতরগুলো। পাখা দেখছেন কবুতর পাখা, এখানে এই পাখার মধ্যে কিন্তু পানি পড়লে পানিটা কিন্তু থাকবে না। আর এর যে আপনার নজর, মানে নজরটা অনেক ভালো এই কবুতরের নজর, দেখছেন এই যে মাদি একটা দেখার মতো কিন্তু মাদি। তো না আর কি, এটা একটা অন্য লাইনের কবুতর ভাই বললো আর কি। তো এই নটটাও কিছুটা ওই ক্যাটাগরির কবুতর। তো এই নটটা আমি দেখাই। তো ওই মাদির সাথে যদি কেউ নিতে চান তাহলে এই নটটা নিতে পারেন। এই যে নটটা দেখছেন, নাক মাশাআল্লাহ সেই কিন্তু কবুতরটা। এই যে পাখা একবারে দেখার মতো পাখা কিন্তু, এই যে পায়ের কালার একবারে ফুল জাম কালার। তো যদি কেউ চান যে ওই ওই মাদিটা, হ্যাঁ ওই মাদির সাথে এই নটটা নিতে পারেন। এই যে আমি ছাড়লাম ভিতরে, হ্যাঁ এই ওই মাদির সাথে এই নটটা। আর একটা সিঙ্গেল মাদি আছে জাবরা মাদি, এই যে এই পাশে জাবরা মাদিটা। তো জাবরা মাদিটা আমি আপনাদের দেখাই। এই জাবরা মাদিটা সবচেয়ে সুন্দর এখানে। এই জাবরা মাদিটা দেখছেন ভাই, দেখার মতো একটা কবুতর কিন্তু, আর পাখা টাকা সব কালো। এই মাদিটাও ভাই বললো যে তিরিশ কিলো মতো টস করা ভাইয়ের বাসায়। মাদি প্রয়োজন হয় তাহলে এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার মাথা গোল হলে কি হবে ভাই, এই কবুতর কিন্তু অনেক বুদ্ধিমান কবুতর। আর আমি যেটা বললাম এটা কিন্তু একটা নাম করা এই লাইনের কবুতর, গেমে আসা, টুর্নামেন্টে আসা অসংখ্য রেজাল্ট এই কবুতরের জাত গোষ্ঠী আর কি। তো আমি মানে তো বুঝতেছি আপনারা হয়তো বা কালার দেখে বোঝা যাওয়ার কথা আছে এই কবুতরগুলো কি লাইনের কবুতর হতে পারে। তো তাদের কেউ চায় যে ভাই আমি সবগুলা কবুতর নিবো বা জোড়া জোড়া নিবো মেন পেয়ার ভাই, তো এখান থেকে যদি মেন পেয়ারটা নিতে চান মেন পেয়ারের দামটা একটু বেশি পড়বে ভাই। মেন পেয়ার হইতেছে আপনার এই যে এই নটটা আর ওই যে ওই পাশের মাদিটা, এটা মেন পেয়ার, আর দুইটা মাদি আছে আর একটা নর। তো এগুলো আপনারা যদি চান সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এই এই মাদিটা সবচেয়ে বেশি সুন্দর, চাপড়া মাদিটা দেখছেন দেখার মতো কিন্তু। এই মাদিটা কিন্তু অনেক সুন্দর। আর এই কবুতরগুলো ভাই অনেক বুদ্ধিমান কবুতর। এই একটা কবুতর দেখতে পাচ্ছেন মিরপুরের ইঞ্জিনিয়ার ফারুক ভাই। তো এটা হচ্ছে ওনাদের কবুতর। এই কবুতরটা ভাই ওনাদের কাছ থেকে কিনে নিয়ে আসছিল। তো ভাই বললো যে এই কবুতর নাকি একটা গেমে আসা কবুতর ছিল ওনাদের। এই নটটা ওই ভাই কিনে আনছিল, তো ভাই এটা এখন আমাকে দিয়ে দিছে, বললো যে সেল করে ফেলার জন্য। যদি আপনারা কেউ ভালো একটা রেজাল্ট করা জানাশোনা নট নিতে চান তারা এই নটটা নিতে পারেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই নটার দাম কত, দাম কমই আছে ভাই। আমি তো বললাম আপনার যে এভারেজে মানে কম দামে কবুতর সেল করে দিব। তো যদি কারো আপনাদের লাগে তাহলে এই নটটাও নিতে পারেন খুব। তারপর এই যে একটা নর, এটা ভাই বললো যে রাব্বানি লাইনের একটা কবুতর, মানে রাব্বানি কবুতর থেকে ফিটা করা একটা কবুতর। তো এই কবুতরটা খুব সুন্দর একটা নর কবুতর। এর যে বাজুগুলো দেখছেন, বাজুগুলো কিন্তু কালো। এটা একটা চমৎকার কবুতর। ভাই বললো এই কবুতর জানি কার কাছ থেকে জানি তিন হাজার টাকাতে কিনছিল। তো এখন বিক্রি করলে তো তিন হাজার টাকা বিক্রি করবো না, অনেক কমে বিক্রি করে দেবো ভাই। তো যারা ভালো একটা কবুতর খুঁজতেছেন যে ভাই ভালো রেজাল্টেড কবুতর, তারা আমি মনে করি যে এই কবুতরটা নিতে পারেন। ভাই বললো যে এটা কার কাছ থেকে জানি কিনছে এই কবুতরটা। হ্যাঁ, এই কবুতর কিন্তু অনেক সুন্দর একটা কবুতর এই কবুতরটা দেখছেন। তো যদি কারো নল লাগে ভালো ছাড়া সেই লাইনের কবুতর, তাহলে আপনারা এই নটটা নিতে পারেন। এই নটটা খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখছেন বাজুগুলো আমি টান দিলাম এবার কত সুন্দর। আর দশটা বাজুই কালো এই পাশে। বাচ্চাগুলো অনেক ঠান্ডা মাথার হয়, মানে ছাড়লে যে কোনো জায়গা থেকে একবার ঠান্ডা মাথায় বাড়ি আসে। পাখার মধ্যে কিন্তু ভাই একটুও পানি বাজবে না। আর এই কবুতর যদি এখন ছুটে যায়, আমার বিশ্বাস যদি ওর মানে ফ্লাইংটা থাকে ও চলে যাবে যার কবুতর তার বাসায়। এটাও একটা হারামি কবুতর এই কবুতরটা। ওর চোখের ই দেখছেন, মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ও ভাইব্রেশন করতেছে ওর চোখ। দেখালাম না যে কাটামণির নর, সম্ভবত ওই কাটামণির নরের ছেলে মনে হয় এই কবুতরটা। আমি ভাইকে জিজ্ঞেস করি নাই, তো দেখা মনে হইতেছে যে এটা ওই কাটামণি নরের ছেলে হইতে পারে। কালো গলা একটা কবুতর হইছে। এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর এই কবুতরটা। এই যে দেখেন পায়ের কালার মাশাআল্লাহ, একবারে ফুল জাম কালার। তো এটা মনে হয় কাটামণি নরের ছেলে। আর ওর পাখার মধ্যে দেখেন সবগুলো পাখা কালো। তারপরে এই পাশের পাখাগুলো দেখাই, এই যে ও আর বাবার মতো একটু ছটফটা, এটা যে পুরান জাতের একটা পাখা আছে এখানে, একটা খয়েরি কালার। তো এই নটটাও যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন যে ভাই নটটা কেমন হয়েছে, আমি মনে করি এই নটটা অনেক ভালো একটা কবুতর। এই কবুতরটা একটা কালো গলা কবুতর, এরকম একটা কবুতর একজনের বাসায় দেখছিলাম ভাই, আমার কাছে দশ হাজার টাকা দাম চাইছিল, বলে পাঁচ হাজার টাকা বলছে, আমার দেয়নি এই কবুতরটা ভাই। এই যে তো আপনাদের যদি কারো এই নটটাও ভালো লাগে থাকে, মানে প্রথম যে কবুতরগুলো দেখাইছি না ওই কবুতরগুলো দামি কবুতর, আর পরে যেগুলো দেখালাম এগুলো একটা অ্যাভারেজ দাম হলে এই কবুতরগুলো আমি সেল করে দেবো। তো এই নটটা একটা ভালো কবুতর, যারা ভালো রেজাল্টের কবুতর খুঁজেন তারা এই কবুতরটা নিতে পারেন। খুব সুন্দর একটা নট এই কবুতরটা। জাবরা পাখি কবুতর। তো এই কবুতরটা একটু নোংরা হয়ে গেছে, নিচে থাকে। তো এই কবুতরটা আপনার মোল্টিংয়েও আছে। তো যদি কারো জাবরা পাখি কবুতর লাগে, একবারে একবার র একবারে র পাখি, এই যে এই কবুতরটা নিতে পারেন। দেখছেন কবুতরটা যে মাশাআল্লাহ পাটা এই যে কত সুন্দর, কিন্তু সেই একটা কবুতর, এই যে বিগ সাইজ, যে মাথা টাথা শেপ। এর বাসায় যে আরো দুইটা কবুতর আছে, তবে এই দুইটা কবুতরের দাম সবচেয়ে কম, একবারে লো প্রাইস। এই দুইটা কবুতরের দাম একেবারে কম। তো যদি ভালো লাগে এই দুইটা কবুতর নিতে পারেন। হ্যাঁ, এই দুইটা কবুতর কম দামে দিয়ে দেওয়া হবে। এইখানে একটা মাদি আছে, যে ময়না মাদি, এটা আমাদের এক বড় ভাইয়ের কাছে ছিল। এই মাদির একটা রেজাল্ট করা কবুতর, হ্যাঁ, ওর বাচ্চাও আসা টুর্নামেন্টে। তো এই মাদিটাকে সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে এই মাদিটা নিতে পারেন। এই মাদি রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হবে। এই মাদি একবার জানাশোনা কবুতর, একটা ফুট করা কবুতর। তারপরে যে এখানে একজোড়া চিলা আছে, মাদিটা চুইঠাল, নটটা আর কি অরেঞ্জ কালার। তো এই চিলা জোড়াটাও সেল করে দেওয়া হবে। তো যদি কারো চিলা জোড়া ভালো লাগে তাহলে আপনি চিলা জোড়াটা নিতে পারেন, খুব সুন্দর চিলা জোড়াটা। তারপর আপনাদের ধরে দেখাই, এই দেখছেন চিলা জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর। এদের বাচ্চা আশা করি লাল হবে। যদি কারো ভালো নর আছে এই চিলা নরটাকে সেল করে দেওয়া হবে। তো যদি কারো লাগে এই চিলা নরটা নিতে পারেন। তারপরে এই যে এখানে একটা চুইনা নর আছে, বিশাল বড় সাইজ চুইনা নর সাদা, এই চুইনা নরটা একটা ভালো দাম পেলে সেল করে দেওয়া হবে। তারপরে যে একটা খাকি নর আছে এখানে যে খুব সুন্দর, এই খাকি নরটাও একটা ভালো দাম পেলে সেল করে দেওয়া হবে। আর এই কবুতরগুলো তো আপনাদের একটু আগে দেখাইছি যে, যে এটা ফারুক ভাইয়ের, ইঞ্জিনিয়ার ফারুক ভাইয়ের নর এইটা, তারপরে এই যে এইটা, তারপরে যে এই নটটা দেখাইছি, এই নটটাও দেখাইছি, হ্যাঁ। তারপরে যে কালো গলা যে বড় নটটা, এই নটটাও দেখাইছি। তারপরে যে আমরা যেটা রাখছি আপনার কাটামণির নর, এই যে কাটামণির নর, এই যে আমি বলতে বলতেছিলাম না যে এই নরের ছেলে হইতে পারে সম্ভবত যে এই কবুতরটা, কারণ এই দেখেন ওদের কিন্তু এই দুইটা কবুতর কিন্তু অনেক মিল রয়েছে কবুতর দুইটার মধ্যে। দেখেন ওর চেহারার সাথে ওর চেহারা কিন্তু অনেক মিলে। তো যদি কারো লাগে আর কি আপনাদের এই কবুতরগুলো নিতে পারেন। এই দেখেন নটা ডাকতেছে, দেখছেন নটা কিন্তু সেই একটা কবুতর, এই নটটা কালো গলা লাইনের সেই একটা কবুতর, যে বড় চীনা নটটা, যে পাকিস্তানি একটা কবুতর না ইন্ডিয়ান কবুতর বলে যে, হ্যাঁ এই নটটা একটা ভালো দাম পেলে সেল করে দেবো। যে যে মাদিগুলো না, এই কবুতরগুলো আপনাদের দেখাইছি যে কবুতরগুলো আমরা সেল করে দেবো, নিচের মাদিগুলো দেখছেন মাদিগুলো মাশাআল্লাহ একবার দেখার মতো কবুতর কিন্তু মাদিগুলো। তো এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম, হুম এই সবগুলা কবুতর আমরা সেল করে দেব। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই কবুতরগুলো নিতে পারেন। আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।